প্রথমে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। পাশাপাশি যদি সংবিধানে কোনো রকম পরিবর্তন আনা হয়, সেখানে এই জিনিসটাও একটু যোগ করে দেওয়া উচিত যেন ইন ফিউচার হোক বিএনপি, হোক জামায়াত ইসলাম, হোক আওয়ামী লীগ, এই দলগুলি হয়তোবা রাষ্ট্র ক্ষমতায় ঘুরে ফিরে আসবে, কিন্তু কখনো অদূর ভবিষ্যতে এই ধরনের আয়নাঘর অথবা ডিবি অফিসে নিয়মের বাহিরে গিয়ে যেই ধরনের টর্চার সেল অথবা আমাদের সশস্ত্র বাহিনীর নানান আমরা বক্তব্য শুনছি, বিভিন্ন ধরনের তথ্য আসতেছে, কোনো ধরনের এই টাইপের কোনো কিছু আর করার সুযোগ নেই। দর্শক, ভিন্নমত পোষণ করলেই গত পনেরো বছর বাংলাদেশে দুইটা পরিস্থিতি ছিল, এর আগেও ছিল, তবে পনেরো বছরে এক্সট্রিম আকার ধারণ করেছিল নতুন এই আয়নাঘর ইস্যু। ইতিমধ্যে সেখান থেকে অনেক মানুষ বের হয়েছেন, যাদের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সেখানে আটক ছিলেন। একটি কারণ, সরকারের বিভিন্ন ইস্যুতে তারা হয়তো দ্বিমত পোষণ করেছেন অথবা সরকার মনে করেছেন এই মানুষটা এই মুহূর্তে সরকারের জন্য হুমকি স্বরূপ, যার কারণে আইন বহির্ভূতভাবে তাদেরকে জীবিত থাকতেই এক ধরনের মৃত জগৎ উপহার দেওয়া হয়েছিল। আর সেই জগৎ নিয়ে আজকে গণ অভ্যুত্থানের মাস পূর্তিতে, এক মাস পূর্তিতে একটা গিফট দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বাংলাদেশের মানুষকে। তবে আমরা মনে করি শুধুমাত্র বিলুপ্তের মাধ্যমে এটা সীমাবদ্ধ রাখলে চলবে না। আগামী দিনে যেই সরকারগুলো আসবে, আয়নাঘরের বদলি অথবা কোনো অন্য ঘর অথবা কোনো টর্চার সেল, সামহাও ডিবি অফিসে আরও কোনো অ্যাক্টিভিটিস, এগুলোর যেন সুযোগ না হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির এক মাস পূর্ণ উপলক্ষে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বার্তা দিয়েছেন। বার্তায় ডক্টর ইউনূস লিখেছেন, আজ আমরা দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের প্রথম মাসটি উদযাপন করছি। ইতিহাসের এই গৌরবময় বিপ্লবের জন্য শত শত ছাত্র, সর্বস্তরের মানুষ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। শেখ হাসিনার পনেরো বছরের স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে। এখন এই দেশকে পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের। এরপর তিনি বলছেন, এখানে বিভিন্ন রকম যে ঘটনাগুলো ঘটেছে, মৃত্যু বা বিভিন্ন ইস্যুতেও তিনি তার বক্তব্য দিয়েছেন। আয়নাঘর ইস্যুতে তিনি বলছেন যে আমরা যদি একটু দেখি, যতগুলো আয়নাঘর আছে সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে আমরা যতটুকু শুনেছি যে একটা আয়নাঘর বিষয়টা তা না, আমরা এর পরবর্তীতে বিভিন্ন সময় পত্রিকার কলামের মাধ্যমে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামি দামি হোটেল অথবা পুরনো বাড়ি অথবা কি বলো আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অফিস, এগুলোর নিচে গাড়ি পার্কিংয়ের মধ্যে চোদ্দ তলার উপরে, বিশ তলার উপরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল অনেক ধরনের আয়নাঘর।
রিজনাল মানুষগুলোকে নিয়ে সেখানে বন্দি করে রাখা হতো, অথবা এক এলাকার মানুষকে অন্য এলাকায় নিয়ে বন্দি করে রাখা হতো। একটি কারণ, সরকারের কাছে মনে হতো এই মানুষগুলা ঝামেলাযুক্ত। তো ডক্টর ইউনূস বলছেন সারা বাংলাদেশে যতগুলো আয়নাঘর আছে বন্ধ করে দেওয়া হয়েছে, শীঘ্রই অতি দ্রুতই বলপূর্বক যারাদেরকে গুম করা হয়েছে তাদের কষ্ট এবং যন্ত্রণার কথাও তিনি শুনবেন এবং কি এগুলোর সাথে যারা কানেক্টেড প্রত্যেকেরই ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই ব্যবস্থা গ্রহণ করতে করতে আরও দুই একটা জিনিস আমরা দেখছি যে আপনার অনেকেই বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন যারা এই ঘটনাগুলোর সাথে কানেক্টেড। সো এদেরকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগটা যেন দেওয়া না হয় সেদিকে একটু নজর রাখতে হবে। পাশাপাশি তিনি বলেছেন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের আপনার আন্তর্জাতিক মানে ট্রাইব্যুনাল তৈরির বিষয়েও মানে বিচার করার জন্য আইন বিশেষজ্ঞদের সাথেও অলরেডি আলাপ হয়েছে। আর এছাড়াও হত্যাকারীদের প্রত্যর্পণ মানে আবারও বাংলাদেশে ফিরিয়ে আনা এবং পাচার হওয়া টাকা বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারেও তিনি এখানে বক্তব্য দিয়েছেন। তো আমি মনে করি it's a good sign, but ভবিষ্যতে ওই যে হয়তো আয়নাঘরের জায়গায় অন্য অন্য ঘর, এরকম নানান ঘর কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় তৈরি হয়। বিশেষ করে বিশেষ করে আদালত এবং আইন শৃঙ্খলা বাহিনীকে শতভাগ নিরপেক্ষ যদি রাখা না যায় তাহলে যেই সরকারি ক্ষমতায় বসবে তাদের সমালোচনা, তাদের বিরুদ্ধে যৌক্তিক কোনো বক্তব্য, এগুলো সরকার নেগেটিভলি নিবে, ইভেন প্রত্যেককেই যে যেইভাবে পারে তাদেরকে পানিশ করবে। ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আসসালামু আলাইকুম।